পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না মুসলমান চাই, শুধু গরু খাই না মুসলমান হইলে হইতো না। ইমান ও আমলের সহিত দেশে ভালোবাসে, এই হারাম শুয়োর না খাই না মুসলমান চাই।
যাতে দুর্নীতি না হোক এটাই চাই।
যেই বাংলাদেশে সবাই আন্দোলন করছে ওইরকমই চাই।
মা যেন তার ছেলেকে না হারায়, আর কোনো বোন যেন তার ভাইকে না হারায়।
মানুষে এখন অবস্থা ভালো না, অবশ্য ভালো হইতে চায়।
ইসলাম এন্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।
সুন্দর বাংলাদেশ চাই, ভেজাল মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই।
নিচে নিচে, হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না মুসলমান চাই, শুধু গরু খাই না মুসলমান হইলে হইতো না। ইমান ও আমলের সহিত দেশে ভালোবাসে, এই হারাম শুয়োর না খাই না মুসলমান চাই। নামে মাত্র মুসলমানের দরকার নাই। হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে যারা মুসলমানিত্ব দাবি করেন তাদের কাছে একটা কথা, আমার সময় শেষ, 78 বছর বয়স চলে। আমার অনুরোধ হইল, যারা যে চেয়ারে বসা আছেন আল্লাহর ওয়াস্তে সরকারিভাবে যে টাকাটা পাইবেন এই টাকাটাই ব্যবহার করেন। ওই হারাম শুয়োর উদ্বি টাকাটা কামাইয়ের চিন্তা না করি এই আল্লাহর ওয়াস্তে হালাল টাকাটার দিকে লক্ষ্য করেন, তাইলে আমাদের দেশটা সুন্দর একটা দেশ হবে। আর যদি আপনি 30,000 টাকা বেতনও নেবেন আর হুর টুরা খাইবেন, আপনার পোলাটা কি আলেম হইব? আপনার পোলাটা কি মুসলমান হইব? আপনার পোলাটা কি ইমানদার হবে? আল্লাহর কসম দিয়ে বলছি যে আপনারা আমি নগণ্য লোক, আমি এই দেশের একজন নাগরিক, এই হিসেবে আমি বলতেছি যে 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 প্রশাসনে বসা আছেন, আমি সবগুলার নাম এখন বলা সম্ভব না। আল্লাহর ওয়াস্তের পরে প্রত্যেকটা প্রশাসন সাবধান হয়ে যান এবং হালাল রুজির প্রতি লক্ষ্য করেন, তাইলে এই দেশটার মধ্যে শান্তি আসবে। আর যদি হুনিতের হানি খান ওই যে উদ্বি, তাইলে মনে করেন এই দেশ আর ভালো হইতো না। আপনি যদি 5 কেজি চালের মধ্যে একটাও খারাপ দোকান, তাইলে পুরো 5 কেজি বরবাদ হয়ে যাব। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের পায়ে পড়ি, মুসলমান আপনারা মরবেন, নবী পয়গাম্বর মরে গেছে, আদম আলাইহিস সালাম মরে গেছে, মা হাওয়া মরে গেছে, দুনিয়ার থেকে সবাই বিদায় নিয়ে চলে যাব। আপনাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের কসম দিয়ে বলছি, আপনারা হালাল রুজির প্রতি লক্ষ্য করেন। আর বললে অনেক কিছু আছে, তাহলে আপনার কাছে আমার অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইমান আমলের সহিত চলেন, এটাই আমার বক্তব্য। আরও অনেক কিছু আছে, এগুলা আপনাদের এত জ্ঞান দিতে পারতাম না। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, হেদায়েত করুক, এটাই আমার কথা।
ভালো চাই। আগামী বাংলাদেশ যেমন শান্তিভাবে শৃঙ্খলভাবে যেভাবে চলতে যান, বর্তমানে দুর্নীতি না থাকে দেশে, দেশে সন্ত্রাস চাঁদাবাজি এরকম যেমন না থাকে, চাই সবাই যেমন কাজ করে খাইতে পারে, কোনো সমস্যা যেমন না হয়। কাজ করতে গেলে চাঁদা দেওয়া লাগে, যেমন মাল আনতে গেলে আরও দিয়ে টাকা দেওয়া লাগে, রোডে মাল রাখলে টাকা দেওয়া লাগে, এটা যেমন বন্ধ করে দেয় সরকার।
তার মানে আপনি চাচ্ছেন একজন দুর্নীতিমুক্ত বাংলাদেশ। হ্যাঁ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
বাংলাদেশ চাইছি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যাতে কোনো সমস্যা না হয়। এখন চলতেছে আল্লাহ, এখন দেখতেছি এখন তো চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, কয়েকদিন ধরে দেখতেছি চাঁদাবাজি নাই, কোনো টাকা পয়সা লয় না, আর যাতে মাল শান্তি মতো আনতে পারতেছি।
হুম, হুম, হুম। হুম। হুম।
ওইখান থেকে যদি আমরা কমে আনতে পারি, এখানে কমে বেচতে পারি, ওইখান থেকে যদি আমরা দামে আনি, এখান থেকে দামই বেচা লাগে।
হুম, হুম।
এটা তো পাবলিকের লোকসান, পাবলিকের লোকসান না, জনগণের লোকসান।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই।
জনগণে আমি মালটা কিনলাম 10 টাকা করে, অনেক মালটা যদি এইখানে আনতে যদি 25 টাকা ভরে থাকা, তারপর 30 টাকা বেচতে হবে। তো মাল ওইখান থেকে কিনতে হবে কমে, আনতে আনতে দাম দেখা বাইরা দামে বেচা লাগে।
হুম।
তো জনগণের টাকাটা যাইতেছে। এই চাঁদাবাজি বন্ধ করতে পারলে শান্তি বাংলা, কোনো সিন্ডিকেট থাকবো না,
তার মানে হ্যাঁ, হ্যাঁ, মানে স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীনভাবে থাকবো।
স্বাধীনভাবে চলতেছে।
যেই বাংলাদেশে সবাই আন্দোলন করছে ওইরকমই চাই, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ চাই এবং বিশেষ করে মানুষ যেন কথা বলার অধিকার পায়, আর হচ্ছে ইসলাম বিরোধী কোনো কার্যক্রম যেন না হয় এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন কম থাকে, যেন সাধারণ মানুষ ভালোভাবে চলতে পারে।
আমরা বাংলাদেশ ভালোভাবে চলুক, আমরা সেটাই কামনা করি।
বাংলাদেশ এখন আগের থেকে অনেক ভালো চাই। ব্যবসা বাণিজ্য আপনার চাঁদা না হয়, মানুষে এখন অবস্থা ভালো না, অবশ্য ভালো হইতে চায়, বুঝছেন? আগের থেকে অনেক উন্নত চায়। এখন যে অবস্থা আসলো অবস্থার থেকে ভালো উন্নত অবস্থায় করতে চায়।
আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ থাকতো, বুঝেননি, শান্তি মতো চলতাম, শান্তি মতো থাকতাম। আমরা গরিব মানুষ, বুঝেননি, আমরা চাই না এটা বেলেম দেশে মারামারি হোক, কাটাকাটি হোক, সুন্দর মতো দেশটা পরিচালনা করুক, আমরা এটা চাই।
সুন্দর মতন চলতে চাই, বলতে চাই, ভালোটে চলাফেরা করতে পারি, এরকমই তো সব থেকে সুন্দর। এত ছাড়া আর কি করার কোনো প্রয়োজন নাই, এগুলো সব থেকে উত্তম।
ব্যবসা সম্পর্কে কিছু বলেন।
ব্যবসা বলতে কিন্তু ব্যবসা তো আল্লাহ দিলে দাম সবই বেশি বাড়তি।
আগে কিরকম ছিল?
আগে তো অনেক সব কিছু দাম টাম বাড়তো, অনেক যদি সরকার যদি পাল্টা আবার নতুন করে যদি আবার সুন্দর করে কমায় টমাতে দাম লাগে ব্যবসা লাগে আর উন্নত ভালো হবে। ঠিক আছে।
আমরা বাংলাদেশ আগামীতে আমরা ভালো চাই, ভালো হোক কামনা করি।
আমরা সুস্থভাবে মানে আমরা চলাফেরা করতাম চাই। আর আমরা মনে করুন এই যে ব্যবসা করতেছি, ব্যবসা করা মানে সীমিতর মাঝেই আমরা সুন্দরভাবে আমরা চলতেছি, আমরা ভালো লাগে চলতেছি, আপনার কোনো বিশৃঙ্খলা হয় না। হয়তো যাইতেছে দেয় ওখানে আমরা সুষ্ঠুভাবে চলতেছি, সুন্দর মতো চলবো, আমরা চাই সুন্দর মতো আমি চলতাম চাই। এছাড়া আরও তো আছে, আমরা লাহান্তি আছে না, সবাই মানে একই একমতোই চলতাম চাই। এটা আমার আর কিছু আর বলার নাই, আমি যতটুকু মানে জানি অতটুকুই মানে আমি কইতাছি, বলতাছি আপনার। এছাড়া আরও তো আছে, আমরা লান্তি ব্যবসায়ীরা আছে, তারা থেকেও আপনারা নিবেন, তারাও মানে এই ঘোষণাটা দিব, সুন্দরভাবে চলতে বাধ্য হব। এটাই হিসাব।
আমি আগামী ওই বাংলাদেশ ভালো দেখতে চাই, অত্যন্ত ভালো দেখতে চাই। ওই সব জনে ওই সচেতন হয়, সব জনে ওই ভালো মতো চলে, সব কিছু চলে, কোনো ওই কোনো দাম রেট কোনো জন ওই কেউ বেশি নিতে না পারে, সব জনই ঠিক মতো চলে।
দেশ অনেক বাক্য সুন্দর চলতেছে, এরকম সুন্দর হয়ে চাই, দেশ আরো ভালো চলুক, এটাই আমরা চাই। যাতে দুর্নীতি না হোক, এটাই চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
আমরা আগামী বাংলাদেশ সন্ত্রাস, দুর্নীতি, এগুলো চাঁদাবাজ, এর থেকে আমরা বিরত দেখতে চাই এবং মালামালের দাম সরকারের নিয়ন্ত্রণে থাকবে। গরিব দুঃখী মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে, এর জন্য আমরা সরকারের প্রতি বিশেষ অনুরোধ রাখব, আর যাতে চলাচল তিথি কোনো বিঘ্ন না হয়।
আগামী বাংলাদেশ সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ চাই। আর আমাদের দেশের যে নিত্য প্রয়োজনীয় জিনিস সব এই গরিব মানুষের ইয়ের দিকে, গরিব মানুষের আয়ের মধ্যে যেতে থাকে, এই হিসাবে আমি দেখতে চাই। বর্তমান ছাত্র সমাজ বা জনগণের ইউনূস সরকারের মাধ্যমে।
আগামী বাংলাদেশ যাতে ভালো চলে, বাংলাদেশ যাতে দুর্নীতিমুক্ত চলে, বাংলাদেশ যাতে কোনো চাঁদা নেয় না, কিন্তু চাঁদা নিতে না পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে আমাদের ডক্টর ইউনূস, উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, আমি জানি, আশা রাখি উনি সুন্দরভাবে দেশ চালাতে পারবে। আর বিশেষ করে আমি যারা খেটে খেটে খান তাদের প্রতি লক্ষ্য রাখবো, তারা যাতে সুন্দরভাবে আপনারা কর্ম করতে পারেন এবং দেশে স্বাধীনভাবে কাজ করতে পারেন, সে লক্ষ্যে আপনাদের যাতে সরকার সহযোগিতা করে সে লক্ষ্যে আমি সরকারের প্রতি আহ্বান। এবং আমরা যাতে শান্তি সুষ্ঠুভাবে এবং দেশকে চালাতে পারি এবং রক্ষা করতে পারি এবং স্বাধীনভাবে চলতে পারি।
ভাই, আমরা চাই একটা শান্তিপ্রিয় বাংলাদেশ, যাতে সাধারণ জনগণ আমরা সবার মাঝখানে আমরা চারটা ডাইল ভাত খেয়ে শান্তিপূর্ণভাবে থাকতে পারি, এরকম একটা সরকার আমরা দেশে গঠন করতে চাই।
আসলে আমাদের কথা হচ্ছে আমরা এরকম একটা দেশ চাই, স্বাধীন দেশ, যা হচ্ছে আপনার আর কোনো মা যেন তার ছেলেকে না হারায়, আর কোনো বোন যেন তার ভাইকে না হারায়। প্রত্যেকটা সেক্টর ধরে ধরে যেন সুস্থভাবে ন্যায় বিচারকভাবে ন্যায় বিচার যেন করে, এরকম ব্যবস্থা দরকার। এটা আমরা চাই যে বিজনেস ভালো হোক। এবং একটা কথা না বললেই না, যেটা হচ্ছে আপনার যারা মধ্য ফ্যামিলি আছে, যারা নিম্ন আয়ের মানুষজন আছে, তাদের প্রতি যেন এই সরকার বা সামনে যেই সরকারই আসে সেই সরকারের যেন অবশ্যই অবশ্যই যেন তাদের ওনাদের প্রতি দৃষ্টি রাখা উচিত, যেন দেশ ওনাদের থেকে যেন ভালো কিছু পায়। ওনাদেরকে ধরে ধরে আপডেট করতে হবে, উন্নত করতে হবে, তাহলেই দেশ উন্নত হবে। এবং বিশেষ করে দুর্নীতি, চাঁদাবাজ, হামলা মামলা, যদি কারো এগুলো অন্যায় না থাকে, অন্যায়ভাবে যেন এগুলো না করে, গ্রেফতার না করে, এটা দেশবাসীর কাছে আহ্বান।